লক্ষ্মীপুরে বিনামূল্যে দিনব্যাপী চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল থেকে শহরের হাসপাতাল রোডস্থ National Kidney Dialysis and Diagnostic Centre এমন আয়োজন করেন। এতে বিকাল পর্যন্ত প্রায় তিন শতাধিক রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। চিকিৎসা সেবা প্রদান করেন মেডিসিন, বক্ষব্যাধি, অ্যাজমা, শ্বাসকষ্ট ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার শাহিনুল আলম এবং হাড় জোড়া, বাত ব্যথা, মেরুদণ্ড রোগ, অর্থোপেডিক্স ও trauma surgeon doctor Mukhtarul Islam Palash. National Kidney Dialysis and Diagnostic সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক রাশেদুল ইসলাম বলেন, আমরা বছরের কয়েকদিন বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি, যেখানে বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা দেন। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের আয়োজন। ভবিষ্যতেও আমরা এ ধরনের কার্যক্রম পরিচালনা করব।
আসসালামু আলাইকুম। আহ, লক্ষ্মীপুর আহ, জেলাবাসীকে National Kidney Dialysis and Diagnostic সেন্টারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আমরা বছরের কয়েকদিনই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকি, যেখানে বিশেষজ্ঞ ডাক্তারগণ ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ঢাকা মেডিকেল কলেজের একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং পঙ্গু হসপিটালের অর্থোপেডিক্স কনসালটেন্ট আজকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন ফ্রি। আমরা ইতিমধ্যে আহ, প্রায় দেড়শোর বেশি রোগীকে ফ্রি চিকিৎসা সেবার আওতায় এনেছি এবং আমরা চাচ্ছি যে বিকেল পর্যন্ত আমাদের এই ফ্রি মেডিকেল সেবাটা অব্যাহত থাকবে এবং আমরা এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প সবসময় আয়োজন করে থাকবো। অসহায় গরিব রোগীরা যেন ফ্রি চিকিৎসা নিতে পারে সে লক্ষ্যে আমরা কাজ করে যাব।